Creator স্টুডিওর এত সব কাজ আমরা ক্রিয়েটর স্টুডিও অ্যাপ থেকে করতে পারি। অ্যান্ড্রয়েড এবং আইওএস দুই ভার্সনে এই ক্রিয়েটর স্টুডিও অ্যাপটা পাওয়া যায়। গুগল প্লে স্টোরে দেখতে ক্রিয়েটর স্টুডিওটা এরকম হয় এবং আপনারা যদি অ্যাপ স্টোরে যান আইফোনের, তখন হচ্ছে এভাবে পাবেন। কী কী করা যায় এই ক্রিয়েটর স্টুডিও অ্যাপ দিয়ে? প্রথমে যখন ক্রিয়েটর স্টুডিও অ্যাপটা অন করবেন তখন এরকম করে আপনাকে কিছু পেজ চুজ করতে বলবে। যে পেজটা আপনি কাজ করতে চান সে পেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম একটা ফিড আসবে, যেখানে হচ্ছে আপনার পেজ পারফরমেন্স দেখাবে, আপনার নেট ফলোয়ার্স বা এনগেজমেন্ট বা 3 সেকেন্ড ভিউ বা 1 মিনিট ভিউ এগুলো দেখতে পারবেন। এরপর নিচের দিকে হচ্ছে আপনি গো টু ইনসাইডে যেতে পারবেন ডিরেক্ট, অথবা রিসেন্ট পোস্ট যেগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এরপর এই যে বাটনটা, এখানে যদি ক্লিক করেন, এই বাটনটায় ক্লিক করে আপনি হচ্ছে পোস্টগুলো দেখতে পারবেন, যে পোস্টগুলো অলরেডি পাবলিশড হয়েছে সেটা। ডান পাশে দেখতে পারবেন হচ্ছে শিডিউলড, এবং তার পাশে যদি কোনো ড্রাফট করে রাখেন সেগুলো দেখতে পারবেন। এখানে দেখেন যে রিয়াকশন দেখা যাচ্ছে, কতজনের কাছে রিচ হয়েছে, কতটা কমেন্ট হয়েছে এবং কতটা শেয়ার হয়েছে সেটা দেখতে পারবেন। এরপর যখন শিডিউল বাটনে যাবেন তখন হচ্ছে শিডিউল বাটনে যেসব পোস্ট শিডিউল করে রেখেছেন সেটা দেখতে পাবেন এবং কোনো পোস্ট যদি ড্রাফট করে রাখেন সেগুলো হচ্ছে দেখতে পাবেন। এরপরে এই যে বাটনটা, এখানে হচ্ছে বাটনটাতে ক্লিক করলে হচ্ছে আপনি ইনসাইডে যাবেন। ইনসাইড থেকে বেসিক্যালি আপনি 3 সেকেন্ড ভিউটা দেখতে পারবেন। এখানে হচ্ছে 1 মিনিট ভিউ, এনগেজমেন্ট, তারপর হচ্ছে এখানে নাম্বার অফ ফলোয়ার্স এগুলো দেখতে পারবেন। আর আরও একটু নিচের দিকে যদি যান, আপনার যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে পিপল কতক্ষণ ধরে দেখছে সেটা দেখতে পারবেন, অডিয়েন্সের হচ্ছে লোকেশন বা এইজ এগুলো হচ্ছে দেখতে পারবেন। এরপরে এখানে যে বাটনটা, এখানে যদি ক্লিক করেন আপনি হচ্ছে আপনার ইনবক্সগুলো দেখতে পারবেন একসাথে, এবং হচ্ছে ডান পাশে যদি ক্লিক করেন আপনার কমেন্টসগুলো সব একসাথে দেখতে পারবেন। এরপর ডান পাশে একদম ডান করে নিচের দিকে একটা নোটিফিকেশান বার আছে, এখানে যদি ক্রিয়েটর স্টুডিও থেকে যদি কোনো নোটিফিকেশান থাকে সেটা আপনাকে দেখাবে। এরপর আমরা যদি আবার একটু হোম পেজে ফেরত যাই, এখানে আই নামে যে বাটনটা সেটা বেসিক্যালি ইনফরমেশন। এখানে ম্যাট্রিক্সগুলোর ব্যাপারে বলা আছে, যেমন মিনিট ভিউ বলতে কী বোঝাচ্ছে, 1 মিনিট ভিউ বলতে কী বোঝায়, বা এনগেজমেন্ট বা নেট ফলোয়ার এগুলো বলতে কী বোঝায়, এখানে একটা লিস্ট দেওয়া আছে। আবার ডান পাশে এই বাটনটা খুব ইম্পর্টেন্ট, এটা বেসিক্যালি হচ্ছে আপনাকে পোস্ট ক্রিয়েট করতে বলা হবে। এখানে যখন ক্লিক করবেন আপনি হচ্ছে ভিডিও পোস্ট করতে পারবেন, এখান থেকে ফটো পোস্ট করতে পারবেন বা লাইভ যেতে পারবেন বা হচ্ছে টেক্সট পোস্ট করতে পারবেন। সো আপনার যে যেটা দরকার সেটা অনুযায়ী হচ্ছে আপনি পোস্ট করতে পারবেন। একই সাথে হচ্ছে যে সরাসরি পাবলিশও করতে পারেন এবং এগুলো হচ্ছে শিডিউল করতে পারেন। সো এখন আরেকটা যেটা ইনফরমেশান এখানে, যে এই যে বাটনটা, যখন আপনার যদি অনেকগুলো পেজ ক্রিয়েটর স্টুডিও অ্যাপে যদি থাকে, এই বাটনটার এখানে যদি আপনি লোগোর উপরে যদি ক্লিক করেন আপনাকে তখন হচ্ছে বিভিন্ন পেজের একটা একটা ভিউ দিবে এবং আপনি এখান থেকে হচ্ছে যে পেজটা সিলেক্ট করতে চান বা হচ্ছে যে পেজটা ম্যানেজ করতে চান সেই পেজটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে সেই পেজটা ম্যানেজ করতে পারবেন। সো এগুলো বেসিক্যালি ক্রিয়েটর স্টুডিও অ্যাপের বেসিক ফিচার। আমরা ক্রিয়েটর স্টুডিওর যেসব কাজ হচ্ছে ডেস্কটপ থেকে করতে পারি সেসবের কাজের বেশ কিছু অংশ আমরা অ্যাপ থেকেও করতে পারি। তো আপনারা শিখে গেলেন কীভাবে ক্রিয়েটর স্টুডিও অ্যাপ থেকে হচ্ছে ক্রিয়েটর স্টুডিও ম্যানেজ করতে পারবেন। সো এভাবেই আমাদের ক্রিয়েটর স্টুডিও কোর্সটা এখানে শেষ হলো। সো সবাইকে thank you.